Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন ভাত খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? শীতকালে কোনটি খেলেই ত্বক শুষ্ক হয়ে যায়? কোন ফলের বিচি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? হাই প্রেশারের রোগীরা কোন খাবার বেশি খেলে মৃত্যুর সম্ভাবনা বাড়ে? রাতে বেশি ভাত খেলে কোন সমস্যা হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন, কোন জিনিস বেশি খেলে চুল সাদা হয়ে যায়? অপশান এ বেশি চিনি, অপশান বি বেশি লবণ, অপশান সি বেশি ঝাল, অপশান ডি বেশি বাদাম। সঠিক উত্তর বেশি চিনি। পরের প্রশ্ন, হাই প্রেশারের রোগীরা কোন খাবার বেশি খেলে মৃত্যুর সম্ভাবনা বাড়ে? অপশান এ কলা, অপশান বি লবণ, অপশান সি দুধ, অপশান ডি মিষ্টি। সঠিক উত্তর লবণ। পরের প্রশ্ন, শীতকালে কোনটি খেলে হাত পা গরম থাকে? অপশান এ কাঁচা কলা, অপশান বি আদা, অপশান সি শসা, অপশান ডি দই। সঠিক উত্তর আদা। পরের প্রশ্ন, রাতে বেশি ভাত খেলে কোন সমস্যা হয়? অপশান এ শ্বাসকষ্ট, অপশান বি রক্ত কমে, অপশান সি ওজন বাড়ে, অপশান ডি মাথা ঘোরে। সঠিক উত্তর ওজন বাড়ে। পরের প্রশ্ন, অতিরিক্ত ফুলকপি খেলে কোন রোগ হতে পারে? Option A gastric, option B diarrhoea, option C kidney সমস্যা, অপশান ডি অ্যালার্জি। সঠিক উত্তর গ্যাস্ট্রিক। পরের প্রশ্ন, কোন ফলের বিচি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? অপশান এ তরমুজ, option B apple, option C পেয়ারা, অপশান ডি আঙুর।
সঠিক উত্তর আঙুর। পরের প্রশ্ন, ভাত খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দই, অপশান বি পান, অপশান সি চা, অপশান ডি আচার। সঠিক উত্তর চা। পরের প্রশ্ন, স্নানের জলে কি মেশালে গায়ের গন্ধ দূর হয়? অপশান এ চিনি, option B vinegar, option C তেল, অপশান ডি বেকিং সোডা। সঠিক উত্তর বেকিং সোডা। পরের প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মস্তিষ্ক দ্রুত কাজ করে? Option A apple, option B কলা, option C blueberry, option D আঙুর। সঠিক উত্তর ব্লুবেরি। পরের প্রশ্ন, জলের সঙ্গে কোনটি মিশিয়ে খেলে গ্যাস অম্বল কমে? অপশান এ হলুদ, অপশান বি লেবু, অপশান সি দুধ, অপশান ডি কফি। সঠিক উত্তর লেবু। পরের প্রশ্ন, কোন সবজি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশান এ আলু, অপশান বি ঢ্যাঁড়স, অপশান সি পটল, অপশান ডি মটরশুঁটি। সঠিক উত্তর মটরশুঁটি। পরের প্রশ্ন, কোন দেশে গরিব বেশি? Option A Bharat, option B Sudan, option C Colombo, option D Bangladesh. সঠিক উত্তর সুদান। পরের প্রশ্ন, কোন ফলের রস চুলে দিলে চুল কালো ও চকচকে হয়? অপশান এ পেঁপে, অপশান বি লেবু, অপশান সি আমলকি, অপশান ডি কলা। সঠিক উত্তর আমলকি। পরের প্রশ্ন, টক খাবার খেয়ে সাথে সাথে জল খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B হৃৎপিণ্ড, অপশান সি দাঁত, অপশান ডি পাকস্থলী।
সঠিক উত্তর দাঁত। পরের প্রশ্ন, শীতকালে সকালে রোদে কত মিনিট থাকলে ভিটামিন ডি পাওয়া যায়? অপশান এ দুই থেকে চার মিনিট, অপশান বি দশ থেকে পনেরো মিনিট, অপশান সি তিরিশ মিনিট, অপশান ডি এক ঘন্টা। সঠিক উত্তর দশ থেকে পনেরো মিনিট। পরের প্রশ্ন, শীতকালে কোনটি খেলেই ত্বক খুব শুষ্ক হয়ে যায়? অপশান এ গরম জল, অপশান বি মধু, অপশান সি লেবু, অপশান ডি মূলা। সঠিক উত্তর গরম জল। পরের প্রশ্ন, কোন গাছের পাতা সবচেয়ে ছোট? Option A Babla, option B Tulsi, option C লিচু, অপশান ডি শিমুল। সঠিক উত্তর বাবলা। পরের প্রশ্ন, কোন খাবার রক্তে চর্বি কমায়? অপশান এ ডিম, অপশান বি রসুন, অপশান সি চিনি, অপশান ডি আচার। সঠিক উত্তর রসুন। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে চেহারা কালো হয়ে যায়? Option A vitamin A, option B vitamin C, option C vitamin D, option D vitamin B twelve. সঠিক উত্তর ভিটামিন বি টুয়েলভ। পরের প্রশ্ন, কোন দেশের আর্মি সবচেয়ে শক্তিশালী? Option A Bharat, option B America, option C South Korea, option D Russia. সঠিক উত্তর আমেরিকা।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।